নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, ভালুকা, ময়মনসিংহের ভালুকায় হিন্দু যুবক দীপুচন্দ্র দাসকে পিটিয়ে, তারপরে গাছে ঝুলিয়ে এবং আগুনে পুড়িয়ে মারার ঘটনায় আমরা এই শান্তিতে নোবেলজয়ী অশান্তির গডফাদার ইউনূসের দুরানি এবং সুরানির ব্যবহারটা আমরা দেখলাম। তার কাছে শিখলাম আমরা নতুন করে সেই দুরানি এবং সুরানির গল্পটা। আপনারা ভেবে দেখেন, একই সময়ে শরীফ ওসমান হাদি মারা গেছে বন্দুকের গুলিতে এবং সমসাময়িক সময়েই মারা গেছে বা মেরে ফেলা হয়েছে এই দীপুচন্দ্র দাসকে। আমরা দেখলাম সারা দেশে হাদির জন্য শোকের মাতম। ইউনূস পরিবারের দায়িত্ব নিলেন, বাচ্চার দায়িত্ব, স্ত্রীর দায়িত্ব, পরিবারের দায়িত্ব, জাতীয় শোক দিবস ঘোষণা করলেন, হ্যান করলেন, সেন ত্যান করলেন, কত কিছু করলেন, কিন্তু দীপুর জন্য ঠন ঠনাঠন। তা আমার কথা হলো যে এই মানুষটি ঘুমায় কেমনে? দীপুরও তো একটা ছোট্ট বাচ্চা ছিল, একটা ছোট্ট সংসার, একজন স্ত্রী আছে এবং তার বাবা মা সম্পূর্ণভাবে তার উপার্জনের উপর নির্ভরশীল। তো সেই পরিবারটির জন্য আমরা কি ইউনূসকে সমবেদনা দেখাতে শুনেছি? শোক তো দূরের কথা, সেই কাজী নজরুল ইসলামের কবরের সাথে সমাহিত করা তো দূরের কথা, তার বাড়িতেও যায়নি তাকে দেখতে, তাকে নিয়ে একটি কথাও বলেনি, বরং এটা বলতেছে যে এই যে এটা নাকি দিল্লি, এটাকে সাম্প্রদায়িক নির্যাতন হিসাবে দেখাতে চাচ্ছে। তিনি স্বীকারও করেন না এটা যে সাম্প্রদায়িক নির্যাতন। চিন্তা করতে পারেন তো, নোবেলের বারোটা তো বাজিয়েই দিয়েছে, সে একটা এই তামার জিনিসও পাওয়ার যোগ্য কিনা এটা আপনারা একটু ভেবে দেখেন। তার তিনি এবং তার সরকার স্বীকারই করতে চাচ্ছেন না যে এইটা ধর্মীয় নির্যাতন, সাম্প্রদায়িক নির্যাতন। তিনি বলছেন যে এইখানে এইটাকে সাম্প্রদায়িক নির্যাতনের লেন্সে দেখা ঠিক হবে না। তাহলে কি এইটা কি Bangladesh এর এই যে গতানুগতিক আইন শৃঙ্খলা পরিস্থিতি?
নারায়ে তাকবীর আল্লাহু আকবর স্লোগান দিয়ে যখন ঘটনা ঘটে, যখন তার বিরুদ্ধে অভিযোগ তোলা হয় যে ধর্ম অবমাননা, এবং ধর্ম অবমাননার বহু অভিযোগ কিন্তু আমরা রীতিমতো দেখি, তারপরেও বলছে এটা নাকি ভারতীয় ষড়যন্ত্র। আপনারা বিভিন্ন পত্রপত্রিকা ঘাটলে বুঝবেন, এবং পররাষ্ট্র উপদেষ্টা এটা সরাসরি বলেছে যে এইখানে সাম্প্রদায়িক নির্যাতনের কোনো কিছু তিনি দেখেন না। ভাবতে পারেন কি অবস্থাটা Bangladesh এ এই মুহূর্তে চলতেছে। তবে দর্শক, আমরা দেখেছি বেশ কিছুদিন, মানে এই ঘটনা ঘটার আজকে ছয় সাত দিন হয়ে গেছে, এর মধ্যে Bangladesh এর পত্রপত্রিকাগুলি খুব একটা মানে এই এই বিষয়টা খুব একটা এক্সপোজ করে নাই, প্রকাশ করে নাই কিন্তু, এবং বিদেশেও তেমন একটা প্রচার হয় নাই, কিন্তু it is creeping out, আস্তে আস্তে বিদেশে ছড়িয়ে পড়তেছে। ইউনূস সরকার স্বীকার না করলেও, ইউনূসের আপনি তো অন্ধ হলে তো প্রলয় বন্ধ হবে না, তাই না? আজকে আমি একটি প্রতিবেদন দেখলাম, নিউ ইয়র্ক টাইমসেও এই ঘটনাটি ছেপেছে। আপনারা তো জানেনই নিউ ইয়র্ক টাইমস হচ্ছে ইউনূস মার্কা পত্রিকা, এলিটদের এলিট। নিউ ইয়র্ক টাইমস যদি এই জিনিসটাকে তোলে, the whole world sees it. সারা ওয়ার্ল্ডের নেতা নেত্রীরা, এলিটরা, সুপার এলিটরা, অ্যারিস্টোক্রেটরা এগুলি দেখে। এবং ইউনূস যতই অন্ধ হয়ে প্রলয় বন্ধ করার চেষ্টা করুক না কেন, এই দীপুচন্দ্র শীলের ঘটনাটা এখন সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। সেটা যেভাবেই হোক, আমি দেখেছি নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনটা পড়েছি এবং অনেক ইনিয়ে বিনিয়ে তারা বলার চেষ্টা করছে, কিন্তু সত্যকে তো ঢাকা দেওয়া যায় না, সুতরাং সেখানে সত্যটা তারা বলতে বাধ্য হয়েছে। যদিও সেখানে ভারত টেনে এনেছে, ভারতের কথা যে গরুর মাংস রাখার কারণে নাকি সেখানে সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হয়, এমনকি এক হিন্দুরে, হিন্দু মানুষকে কোনো এক রাজ্যে বাংলাদেশি সন্দেহে হেনস্থা করার ঘটনাও তুলে ধরেছে এবং সেইটাকে তুলে ধরেছে যে সেই লোকটা দলিত, নিম্ন শ্রেণীর ভারতীয় দলিত শ্রেণী। ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করেছে যে to lessen the effect of the Dipu Chandra Shil's murder. পাকিস্তানের কথা বলেছে, আফগানিস্তানের কথা বলেছে, ভারতের কথা বলেছে। আমার কথা হলো যে এই যে এলিটরা কখনোই মানে সরাসরি এই যখনই সংখ্যালঘু হিন্দুদের ওপর আক্রমণ হয়, সেই আক্রমণটাকে স্রেফ হিন্দুদের উপর আক্রমণ হিসাবে দেখাইতে পারে না। সামহাউ জাস্টিফাই না করলেও ঘুরিয়ে পিছিয়ে দেখায় যে জিনিসগুলি এইরকমই হয়, এটা হয়েছে দুঃখজনক, কিন্তু এই সমস্ত দেশে এইরকমই হয়। তো আমি আপনাদেরকে এই নিউ ইয়র্ক টাইমসের এই প্রতিবেদনটার মোটামুটি সম্পূর্ণ অংশই আপনাদেরকে একটু শোনাচ্ছি। তারা কি লিখেছে। তারা লিখেছে যে মুসলিম সহকর্মীরা গার্মেন্টস কারখানার কর্মীকে ধর্ম অবমাননার অভিযোগে অভিযুক্ত করে এবং তাকে রাস্তায় টেনে নিয়ে যায়, যেখানে এক ক্ষুব্ধ জনতা তাকে হত্যা করে। dipu chandra das, সাতাইশ বছর বয়স, Bangladesh এর রাজধানী dhaka শহরের বাইরে একটি গার্মেন্টস কারখানায় কাজ করতেন। তার বারো ঘন্টার শিফটে মাসিক একশো পঞ্চাশ ডলার বেতনে বিশাল ওই কারখানায় হাজার হাজার শ্রমিকের তৈরি করা প্যান্ট ও শার্ট পরীক্ষা করার দায়িত্ব ছিল তার, যা বৈশ্বিক উচ্চমানের ব্র্যান্ডের জন্য তৈরি করা হতো। কিন্তু গত বৃহস্পতিবার পরিদর্শন টেবিলের আশেপাশে একটি বিতর্কের সময় দাস, যিনি একজন হিন্দু, একটি মন্তব্য করার পর তার সহকর্মীরা তাকে ধর্ম অবমাননার অভিযোগে অভিযুক্ত করে এবং তাকে রাস্তায় টেনে নিয়ে যায়। গুজব ছড়িয়ে পড়ে যে দাস নাকি ইসলামের নবী মোহাম্মদ সম্পর্কে অবমাননাকর কিছু বলেছেন, আর তাতেই এক ক্ষুব্ধ জনতা সেখানে জড়ো হয়। তারা তাকে পিটিয়ে হত্যা করে, তার দেহ একটি গাছের সঙ্গে বেঁধে আগুন ধরিয়ে দেয়। সোমবারের মধ্যে Bangladesh এর কর্তৃপক্ষ বারো জনকে গ্রেপ্তার করে, যাদের মধ্যে দাসের দুজন সহকর্মীও ছিলেন। পুলিশ জানায়, জনতাকে উস্কে দেওয়ার মতো দাস আসলে কি বলেছিলেন তা তারা যাচাই করতে পারেনি। তবে এই মব এবং সহিংস জনতার ঢেউয়ের মধ্যে এই হত্যাকাণ্ডের নৃশংসতা Bangladesh এ চলমান নেতৃত্ব সংকট নিয়ে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে, যা গত বছর ছাত্রদের নেতৃত্বাধীন আন্দোলনে কর্তৃত্ববাদী প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে চলমান। নিরাপত্তা বাহিনী আইনশৃঙ্খলার বিচ্ছিন্ন ভাঙ্গন নিয়ন্ত্রণে রাখতে হিমশিম খাচ্ছে। মানবাধিকার সংগঠনগুলো ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে, কারণ দীর্ঘদিন ধরে লুকিয়ে থাকা উগ্রপন্থী শক্তিগুলো এখন আসন্ন ফেব্রুয়ারির সাধারণ নির্বাচনের আগে রাজনৈতিক লাভের জন্য এই পরিস্থিতিকে প্রকাশ্যে কাজে লাগাচ্ছে।
Bangladesh এ হিন্দুদের প্রতি হুমকি ভারতের মধ্যে ব্যাপক উদ্বেগ সৃষ্টি করেছে, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার বারবার উদ্বেগ প্রকাশ করেছে। তবে এগুলি দক্ষিণ এশিয়া অঞ্চলে ধর্মীয় অসহিষ্ণুতার বৃহত্তর ধারার সর্বশেষ উদাহরণ। এই দেখেন, এইখানে এই যে দক্ষিণ এশিয়া টেনে এনেছে। তারা বলেছে পাকিস্তানে যেখানে ইসলামপন্থী উগ্রতা বাড়ছে, ধর্ম অবমাননার অভিযোগে প্রায়ই পিটিয়ে হত্যার দিকে নিয়ে গেছে। আফগানিস্তানে তালেবান তাদের মৌলবাদী শাসন প্রতিষ্ঠার আগে প্রাণঘাতী হামলার পর অবশিষ্ট ছোট শিখ ও হিন্দু সংখ্যালঘুদের বেশিরভাগই দেশ ছেড়ে চলে যায়। ভারতে শুনুন, ভারতে হিন্দু উগ্রবাদীরা মুসলিম ও অন্যান্য সংখ্যালঘুদের লক্ষ্য করেছে, বিশেষ করে গরুর মাংস রাখার অভিযোগে। অনেক হিন্দু গরুকে পবিত্র মনে করেন। সর্বশেষ ঘটনায় ভারতের দক্ষিণে এক অভিবাসী শ্রমিককে গত সপ্তাহে একটি ক্ষুব্ধ জনতা পিটিয়ে হত্যা করে। পুলিশ জানায় তারা তাকে ভুল করে বাংলাদেশি ভেবে নিয়েছিল, একটি তকমা যা ভারতের ক্ষমতাসীন হিন্দু জাতীয়তাবাদী রাজনীতিকরা ঢিলে ঢালাভাবে মুসলিম অভিবাসীদের বর্ণনা করতে ব্যবহার করেন। আসলে ওই ব্যক্তি একত্রিশ বছর বয়সী রামনারায়ণ বাগেল ভারতের কঠোর বর্ণ ব্যবস্থার নিম্ন স্তরের একজন ছিলেন। মানে এই দীপুচন্দ্র দাসের এই হত্যাকে কোনোভাবে এই আমাদের দক্ষিণ এশিয়া উপমহাদেশের একটা চলমান ঘটনার মধ্যে দেখানোর চেষ্টা করেছেন সেই লেন্সে। নিউ ইয়র্ক টাইমস, এটা আপনারা বুঝবেন, নিউ ইয়র্ক টাইমস, বিবিসি যখন কিছু বলে সেটা কিছু না কিছু সেখানে ভারত বা হিন্দুদেরকে টেনে আনতেই হবে। বাট এনিওয়ে, তারা এই ঘটনাটি যে প্রকাশ করেছে ইউনূসের নজরে আসতে বাধ্য এবং আরও বিশ্বের তাবৎ নেতাদের নজরে আসতে বাধ্য। অর্থাৎ এরপরে দেখবেন এটা সারা ওয়ার্ল্ড মিডিয়া এটাকে পিক আপ করবে এবং এটা নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হবে। সুতরাং ইউনূস চুপ থাকতে আলটিমেটলি পারবে না, তাকে কথা বলতে হবে এবং বলতে হবে this is a Islamic terrorism. তো যাই হোক, ফিরে আসি নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে। গত আগস্টে ভারতে পালিয়ে যাওয়া Bangladesh এর সাবেক নেত্রী sheikh hasina র পতনের পর সৃষ্ট অরাজকতার মধ্যে হিন্দু ও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে একাধিক হত্যাকাণ্ড ও অগ্নিসংযোগের খবর পাওয়া যায়। Bangladesh এর অন্তর্বর্তী সরকার, যার নেতৃত্বে রয়েছেন পঁচাশি বছর বয়সী নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস, এই সহিংসতাকে বৃহত্তর নিরাপত্তা সংকটের অংশ হিসাবে নিন্দা করেছে এবং বলেছে এটি কোনো নির্দিষ্ট জনগোষ্ঠীকে লক্ষ্য করে নয়। আচ্ছা, তাহলে ধর্মীয় অবমাননার কথা কেন আসতেছে?
আক্রমণের সময় কেন নারায়ে তাকবীর আল্লাহু আকবর স্লোগান দিয়েছে? ইউনূসের কথা বলছেন যে এটা নাকি বৃহত্তর নিরাপত্তা সংকটের একটা অংশ, ভাবেন একটা। কিন্তু দাসের ধর্মীয় উদ্দেশ্য প্রণোদিত হত্যাকাণ্ড অনেকের কাছেই প্রকাশ্যেই উদযাপিত হয়েছে। এখানে নিউ ইয়র্ক টাইমস বলতেছে যে অনেকেই এটা সেলিব্রেট করছে ওপেনলি, কেউ ভিডিও করছে, কেউ কমেন্টারি দিছে ভিডিওতে, ইয়ে লাইভ কইরা কইরা, কেউ আল্লাহু আকবর স্লোগান দিছে। অনেকেই বলছে যে মানে আমার নবীরে আক্রমণ করলে এটার প্রতিদান আমরা দিবই, এবং তারা খুব খুশি, কারণ নবীর জন্য তারা একটা কিছু কাজ করতে, নবীর মান সম্মান তারা রক্ষা করেছে। দর্শক, নিউ ইয়র্ক টাইমস উল্লেখ করেছে যে সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য একজন চেষ্টা করতেছে একটা লোক, তার নাম জোবায়ের আহমেদ তাশরিফ। সেই লোক ফেসবুকে পোস্ট দিয়ে এটার প্রশংসা করছে এবং বলেছে যে এই যে যারা এই দীপু চন্দ্র দাসকে মেরে ফেলেছে তারা নাকি মানুষের হৃদয়ে আনন্দ এনেছে। This is what the New York Times is reporting. So এটা যে একটা ওই বৃহত্তর নিরাপত্তা সংকটের অংশ, ইউনূস যেভাবে বলতে চায় যে এটা সংখ্যালঘু নির্যাতন না, এইখানে কিন্তু ধোপে টিকতেছে না। জ্যেষ্ঠ পুলিশ কর্মকর্তা নাইমুল হাসান জানান, গ্রেপ্তারদের মধ্যে কারখানার ব্যবস্থাপক ও এক ফ্লোর সুপারভাইজারও রয়েছেন। তিনি বলেন, তারা কেন তাকে পুলিশের হাতে তুলে দেয়নি বা কেন তাকে বাঁচাতে কোনো ব্যবস্থা নেয়নি। দাসের সহকর্মী সেলিম মিয়া নিউ ইয়র্ক টাইমসকে বলেন, বৃহস্পতিবার শিফটের শেষ সময়ে একটি ধর্মীয় আলোচনা তীব্র আকার ধারণ করার পর এই প্রাণঘাতী ঘটনা ঘটে। মিয়া বলেন, দাসের কিছু সহকর্মী মন্তব্য করেছিলেন যে মুসলমানদের শুক্রবারের জুমার নামাজের আগে সপ্তাহের ভুলের জন্য তওবা করার এটি সেরা সময়। দাস বলেছিলেন, নির্দিষ্ট একটি দিনের প্রতি এই অতিরিক্ত গুরুত্ব বিষয়টিকে কুসংস্কারের মতো শোনায়। যখন তার সহকর্মীরা তার ধর্মের কুসংস্কার নিয়েও তাকে প্রশ্ন করে, তখন তিনি বলেন সব ধর্মেই কুসংস্কার রয়েছে। কিন্তু মিয়া বলেন, এরপর একটি ঝগড়া বেঁধে যায়, যেখানে উপস্থিতরা দাসকে নবী মোহাম্মদকে অসম্মান করার অভিযোগ তোলে। তো এই ঘটনাটা আমরা এখানে বুঝতে পারতেছি যে এইখানে বলেছিল যে তারা নিজেরা বলতেছিল যে শুক্রবারে জুম্মার নামাজের সময় সারা সপ্তাহে যত কাজ কাজ করেছে এটার জন্য তওবা করার একটা সুন্দর সময়। তখন দীপু দাস বলেছিল যে এই যে এই সপ্তাহের একটা নির্দিষ্ট দিনকে বাইসা নেওয়া তওবার জন্য, এটা একটা কুসংস্কারের মতো শোনা যায়। তখন তারা বলেছে যে তোর ধর্মে অত কুসংস্কার আছে, তখন সে বলছে সব ধর্মেই কুসংস্কার আছে, এবং এইটাই নাকি হয়ে গেছে নবীজির অবমাননা। এবং মারধর শুরু হয়ে গেল। ভুক্তভোগীর ভাই অপুচন্দ্র দাস বলেন, সন্ধ্যা প্রায় সাতটার দিকে পরিবারের কাছে এক সহকর্মীর ফোন আসে, যিনি জানান দাস বিপদে আছেন এবং দ্রুত আসতে বলেন। কিন্তু রাত আটটা বা সাড়ে আটটার দিকে আবার ফোন করে জানানো হয় যে আমার ভাই আর নেই। তিনি বলেন, দাস একজন কলেজ গ্রাজুয়েট ছিলেন, তিন বছর আগে বিয়ে করেছিলেন এবং তার একটি ছোট মেয়ে রয়েছে। তিনি প্রায় প্রতি মাসে একবার প্রায় চল্লিশ মাইল দূরের গ্রামের বাড়িতে যেতেন। বৃহস্পতিবার গভীর রাতে অপু যখন ঘটনাস্থলে পৌঁছান তখন তার ভাইয়ের দেহ রাস্তায় পড়েছিল রক্তাক্ত এবং পোড়া অবস্থায়। পরদিন ময়নাতদন্তের জন্য দেহ সরানোর সময় নিরাপত্তা বাহিনী জনতাকে দেহ অবমাননা থেকে বিরত রাখার চেষ্টা করে। শুক্রবার সন্ধ্যায় অপু পুলিশের পাহারায় একাকী যাত্রায় গাড়িতে করে ভাইয়ের মরদেহ গ্রামে নিয়ে যান। তারা সরাসরি গ্রামের শ্মশানে যান শেষকৃত্যের জন্য, যেখানে সহিংস হামলার শিকার হওয়ার আশঙ্কায় মাত্র কয়েকজন পরিবারের সদস্য উপস্থিত ছিলেন। চিন্তা করছেন, তার শ্মশানে তাকে দাহ করার সময়ও এলাকাবাসী সেখানে জড়ো হতে ভয় পেয়েছে যে মব আবার এসে তাদেরকে আক্রমণ করে কিনা। চিন্তা করেছেন তো? যাই হোক দর্শক, এই প্রতিবেদনটি লিখেছে সুহাসিনী রাজ এবং মুজিব মাসাল, নিউ ইয়র্ক টাইমসের দক্ষিণ এশিয়া ব্যুরো প্রধান, যিনি Bangladesh, শ্রীলঙ্কা, নেপাল ও ভুটান কভারেজ করেন। তো এই হলো নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন। আমরা আরও অনেক কিছু শুনেছি যে এই মানে ঘটনাটা তো এখন আর অজানা নয়, সবাই জানে কি ঘটেছে সেইখানে। এবং এই কথোপকথনের সময়ে তাকে জোরপূর্বক পদত্যাগ করানো হয়, তার চাকরি থেকে ইস্তফা দেওয়া হয় এবং তাকে সে নিরাপত্তার জন্য সেখানে তাদের কাছে ক্ষমাও চেয়েছিল। সে ক্ষমা না করে তাদেরকে ধাক্কা দিয়ে তাকে রাস্তায় এই উন্মত্ত মবের কাছে ছুড়ে দেওয়া হয় এবং মব যা করার সেটা তো করেছে, আপনারা দেখছেনই। এরপরেও এবং তারা উল্লাস করেছে নবীজির নামে। সুতরাং এটা যদি সাম্প্রদায়িক হামলা না হয়, এটা যদি সাম্প্রদায়িক নির্যাতন না হয়, তাহলে কি হবে? কোনটাকে ইউনূস সাম্প্রদায়িক নির্যাতন বলবে আমি জানি না। সাম্প্রদায়িক হামলা তো সেই মানে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে যেগুলি হয়েছে তিনি সেগুলি বলেননি। তিনি বলেছেন যে সেগুলি নাকি ফ্যাসিস্টরা নাকি স্বৈরাচারের দোসররা নাকি সেগুলি করতেছে এবং খুব অতিরঞ্জিত করা হচ্ছে, এখানে সেখানে একটু একটু হচ্ছে, বাট যেইভাবে বলা হচ্ছে তো সেইভাবে ঘটনাগুলি ঘটে নাই। মানে এই যে অস্বীকার করার যে সংস্কৃতি, একটা শান্তিতে নোবেল পাওয়ার মানুষ মানে এত নির্লজ্জ, বিবেক বুদ্ধিহীন হয় কি করে আমি জানি না। আজ পর্যন্ত সে হাদির জন্য কি মায়া কান্না কাঁদতে কাঁদতে তার অবস্থা খারাপ হয়ে গেছে, সেই লোকটা একটিবার দীপুর জন্য একটি কথাও বলতে পারে না। এইবার চিন্তা করেন দর্শক, কতটুকু সাম্প্রদায়িক, কতটুকু হিন্দু বিদ্বেষী এই লোক, জঘন্য এই লোক, ধিক এই নোবেল জয়ীকে। এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।